H, Ni, San, Shi, Go, Rok, Shich, Hach, Kyu, Hajo. Okay, yami, yami. আমরা এটা কি করলাম বলো তো, কি বলবে? বলো মাইগিরি ফ্রন্ট কিক। কি করলাম? মাইগিরি, জাপানিজ ল্যাঙ্গুয়েজ, ফ্রন্ট কিক ইংরেজি। বাংলা যদি আমরা বলতে চাই, এটাকে আমরা বলতে পারি সামনে লাথি। আমরা অনেক প্র্যাকটিস করছি, আমি একটা জিনিস নিচ্ছি আর কি। তো বুঝছি আমরা এই কিকটা বুঝছি? আচ্ছা, আরেকটা কথা আমরা ক্লাস এখন শেষ করে দিব, তো একটা কথা বলি, তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবা। বাসায় কি ইন্ডিভিজুয়ালি আমরা বাসায় প্র্যাকটিস করব। তোমরা ভাগ্যবান কেন জানো? আমাদের সময় আমরা টাকা দিয়ে শিখলেও ক্লাব পাইতাম না। হ্যাঁ, দেখো এখন সরকারিভাবে কত বড় একটা তোমাদের জন্য একটা অপরচুনিটি, একটা সুযোগ রেখেছে, তাই না? তোমরা সুযোগ পাচ্ছ, ফ্রিতে করতেছো, তো এটাকে আমরা কাজে লাগাতে হবে, তাই না? ফ্রি জিনিসটাকে আমরা কাজে না লাগালে তাহলে আমরা সবচেয়ে বড় বড় দুর্ভাগা। এ ছোট, আমি কথা বলছি না, বুঝছো? যখন আমি করাই, আমি হোক আরেক স্যার যেই করাক, তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝছি? ওকে, যেটা বলতে চাচ্ছিলাম, তো বাসায় একটু প্র্যাকটিস করতে হবে। ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস না করলে কখনো ইমপ্রুভ হবে না। পড়াশোনার মতো যে বাসায় প্র্যাকটিস করে সে ভালো পারবে, পড়াশোনার মতো যে স্কুল থেকে যায় বাসায় পড়ে সে রেজাল্ট ভালো করে, যে বাসায় যাই আবার মোবাইল টিপে দুষ্টুমি করে আম্মু আব্বুর কথা শোনে না, তারা ভালো করবে না, বুঝতে পারছি? আর এই জিনিসগুলা আমাদের তো অনেক কাজ, পড়াশোনা আছে না, সকালে আমরা এগুলো কিরকম করে ফেলবো, বাসায় প্রতিদিন একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। যারা দেখবে শরীর চর্চা করে আত্মরক্ষার প্রশিক্ষণ শিখে, তারা নিজেকে নিজে তারা কি সবচেয়ে অন্যদের চেয়ে লাভবান বেশি। তারা সমাজে দেখবে যে আলাদা, হ্যাঁ, তারা সবসময় আত্মবিশ্বাসী হয়, হ্যাঁ, সুঠাম দেহের অধিকারী হয়, ফিজিক্যালি তারা স্ট্রং থাকে সবসময়, বুঝছো? আমরা সকালে উঠি না, আমাদের সমস্যা হচ্ছে এখানে। এই জন্য সময় পোলাপাইনে দেখি যে আমরা স্কুলে যাবো 8টায়, 8টার সময় ঘুম থেকে উঠি, তাড়াহুড়ো করে আম্মু আব্বু নাস্তা দিতে পারে না, এরকম তোমাদের হয়? এরকম যাতে না হয়, বুঝছো? তোমরা কবিতা পড়ো, কিন্তু আমি তো পড়িনি। আমাদের সময় হ্যাঁ পড়ছিলাম, কিন্তু এখন আরো তোমরা বেশি পড়ো। কি সুন্দর কবিতা পড়ো, আমি দেখলাম যে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. এটা অর্থটা কি দাঁড়াচ্ছে? সকাল সকাল ঘুমিয়ে যারা সকাল সকাল উঠে স্বাস্থ্যবান, ধনী ও বিজ্ঞ তারা বটে, তাই না? এটা পড়ছো না তোমরা? স্কুলের মধ্যে এখন ছোট ছোট স্কুলে এই করে, এটার মানে কি বোঝাচ্ছে? সকালে যারা ঘুমাবে মানে রাতে আগে ঘুমাবে, বেশি করে রাত জাগবে না, যতক্ষণ পড়াশোনার দরকার পড়াশোনা করবে, তারপরে ঘুমিয়ে পড়বে, তাই না? তারপরে আবার যখন সকালে আগে উঠবে, উঠে বাস উঠে যে যে যার ধর্ম অনুযায়ী নামাজ পড়ার অভ্যাস করবা, হ্যাঁ, সকালে উঠে নামাজ দোয়া পড়বা, আবার কি করবা, তারপরে একটু শরীর চর্চা করবা, ব্যায়াম করবা, এগুলো প্র্যাকটিস গুলো করবা, সেন্সি কি করালো এগুলো শিখবা। তারপরে একটু দেখবে যে ক্ষুধা লাগবে, পানি খাবা, নাস্তা পানি খেয়ে তারপর কি করবা, পড়তে বসবা, স্কুল থেকে স্কুলে যাবা, দেখবে যে তোমাদের জন্য খুব সুন্দর, উল্টাপাল্টা চিন্তা আসবে না, তুমি ভালো, তোমাকে সবাই ভালো বলবে, রেজাল্টও ভালো হবে। প্র্যাকটিস করলে, শরীরচর্চা করলে এই ব্রেন ভালো হয়, সাবকনসিয়াস মাইন্ড ডেভেলপ হয়, এগুলা অনেকগুলো আছে। তোমরা ছোট, ওই ধরনের ক্রিটিক্যাল কথা আমি বলছি না, বাট অনেক উপকারিতা, সহজে আমি বলতে পারি অনেক ধরনের লাভবান হবে, বুঝছো তো? বাসায় করবা তো নাকি? ওকে, আমরা বাসায় করবো। আর আমি একটা যেটা একটা তোমাদেরকে এটা অপরচুনিটি আমি চাচ্ছি, তোমাদের জন্য সরকার অনেক কিছু করতেছে না, এই যে ফ্রি ট্রেনিং দিচ্ছে, হ্যাঁ, তোমাদেরকে কত কিছু করতেছে ফ্রিতে। আমি আমার তরফ থেকে একটা তোমাদের জন্য একটা সুবিধা দিতে চাই, তোমরা কি চাও? সুবিধা হচ্ছে কি, যেহেতু আমার একটা ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে আমি দেখবো এখান থেকে যারা প্রতি 4 মাস পর পর ওখানে একটা পরীক্ষা হয়, যেমন ডিসেম্বরে একটা পরীক্ষা হবে, এদের মধ্যে যে ভালো হবে একজনকে ফ্রিতে, ফ্রি আমাদের এই ক্লাব থেকে একজনকে যে ভালো হবে গ্রুপের মধ্যে যে ভালো করবে তাকে একটা বেল্ট দেওয়া হবে, একটা সার্টিফিকেট দেওয়া হবে। তাহলে এটা নিতে কারা কারা ইচ্ছুক হাত তোলো দেখি একটু। বাট একজন কিন্তু পরীক্ষা দিতে চাও, আগ্রহী আছে কে? হাত তোলো সবাই, সবাই নিতে চাও? দেখি হাত তোলো দেখি, হ্যাঁ, রেজ হ্যান্ড, রেজ হ্যান্ড। এত হাত অর্ধেক মানে মনে হয় তুমি নিতে চাচ্ছ না, বা নিজের প্রতি বিশ্বাস কম, হ্যাঁ, সেলফ কনফিডেন্স কম যে তুমি নিতে পারবা কি পারবা না। তুমি বলবা yes I will be able to do it, I need to take it, এরকম মনোভাব হইতে হবে, আমাকে নিতেই হবে, তাই না? ঠিক আছে, এটা মনে করছি ইয়েস আমার প্রয়োজন, I need the certificate, I need the belt, I need the opportunity, এই সুযোগটা আমার প্রয়োজন, I have to need, মাথায় এটা রাখতে হবে, আমাকে নিতে হবে। পারবা? একজনকে আমি দিব। তাহলে ঠিক আছে, তাহলে বাসায় করবো প্র্যাকটিস। এটা কেন বললাম, তোমরা ভালো করে প্র্যাকটিস করো ফ্রিতে, তোমাদের কোনো এটা আমার তরফে থাকবে, ঠিক আছে? ওকে, আজকে আমরা এখানে বিদায় নিব। এদিকে আসো। একটু আমরা কারাতে সিস্টেম একটু রে করি, ঠিক আছে? স্কেপ সেন্টারে আমি হ্যান্ডস ক্লিন। এখন ছুটি গিয়ে খাবে রুটি না? আচ্ছা, ভেরি গুড, খাও। Okay, fine.